Hello everyone, welcome back to my new another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ এখনও ঠিকভাবে সকাল হয়ে ওঠেনি, এখনও অন্ধকার অন্ধকার রয়ে গেছে। ভোর 4টের সময় উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাঁশকুড়া স্টেশনে যাবো বলে। সেখান থেকে হাওড়া স্টেশন, তারপর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
আমাদের এখন থেকে বউ রেডি, কিছুদিন পরে বিয়ে হবে, সেই জন্য এখন থেকে প্র্যাকটিস করছে।
বলেন কি?
আমি কি চশমাটা কিনে ভুল করেছি?
সঠিক বলেছেন।
ফাইনালি প্রায় 1 ঘন্টা বাস জার্নির পর পৌঁছে গেলাম পাঁশকুড়া স্টেশনে। এখানে এসে টিকিট কাটলাম, মাত্র 20 টাকা ছিল হাওড়া পর্যন্ত টিকিটের দাম। আর এখানে এসে দেখি যে গেটটা ছিল যেখান দিয়ে মেন স্টেশনে ঢোকা, সেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে বিল্ডিং নতুন করে তৈরি হচ্ছে, স্টেশনে কাজ চলছে। আর এইদিকে একটা ওভারব্রিজ করে দেওয়া হয়েছে। আগেরবার যখন এসেছিলাম তখন এই ওভারব্রিজের কাজটা চলছিল, এখন এইবারে এসে দেখলাম যে কাজটা কমপ্লিট হয়ে গেছে।
মুখ কুত্তার মতো লাগছে।
আচ্ছা।
ট্রেনে প্রচুর পরিমাণ ভিড় থাকায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল অনেকক্ষণ। তারপর একটা সিট পেয়ে সেখানে বসে পড়েছিলাম, কিন্তু ট্রেন এত পরিমাণ স্লো ছিল যে আমাদের যেতে দেরি হয়ে যেত। যেহেতু সেখানে একটা টাইমের ব্যাপার আছে, তাই আমরা টিকিয়াপাড়ায় নেমে পড়লাম।
আমরা বেলুড় মাঠে ফাইনালি পৌঁছে গেছি অনেক কষ্ট করে। ট্রেনে অনেক মানে ট্রেনটা প্রচুর পরিমাণ স্লোতে যাচ্ছিল, সেই কারণে আমরা টিকিয়াপাড়ায় নেমে সেখান থেকে টোটো ধরে বেলুড় মাঠে পৌঁছে গেছি।
ওকে।
বেলুড় মঠের মেন দর্শনীয় স্থানে যাওয়ার আগে 3টে গেট পার করতে হয়। প্রথম গেট পার করার পর কিছুটা হাঁটার পর দ্বিতীয় নম্বর গেট, তারপর কিছুটা হাঁটার পর আবার তৃতীয় নম্বর গেট। পথের দুই ধারে বেশ সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমি সেটা দেখাতে পারিনি, কারণ আমার চশমাটা ভেঙে যাওয়ায় আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। সেই কারণে সেই ভিডিওগুলো আর আমি করে উঠতে পারিনি।
এখানে লেখা আছে ফটো তোলা নিষিদ্ধ, তারপর ওই মহিলা ফটো তুলছিল। ভাবুন ভাবুন।
এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে ফটোগ্রাফি not allow, কিন্তু আমি ছ্যাঁচড়া মানুষ তো, তাই ভিডিওগ্রাফি করছিলাম, ফটোগ্রাফি করিনি। আরে নানা মজা করছিলাম। এখানে গার্ডেরা বাইরে ফটো তুললে বা ভিডিও করলে কিছু বলছে না, ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই।
তো পেছনে দেখতেই পাচ্ছ তোমরা, এটা বেলুড় মঠ। এখানে যে যার মন খুশি টাকা দিতে পারে এখানে প্রসাদ খাওয়ার জন্য। পেছনে এরকম ভাবে এখানে সুন্দর করে সাজানো আছে, চারিপাশে এত লোক, অনেক লোকের ভিড়। আর এখানে ঢুকতে গেলে মোবাইল সাইলেন্ট করে রাখতে হয়, কোনো রকম ফটো তোলা যায় না, চুপচাপ শান্তভাবে এখানে যেতে হয়। সামনে গঙ্গা আছে, তো গঙ্গার পাড়ে গিয়ে একটু দাঁড়াবো, তারপর ওইদিকে প্রসাদ খেতে যাব। এখানে কিছুদিন পর একটা অনুষ্ঠান হচ্ছে, সে কারণে একটা প্যান্ডেল হচ্ছে।
এবার জোয়ার এসবে একটু পর।
এটা হলো সেই স্থান যেখানে স্বামী বিবেকানন্দের অস্থি রাখা হয়েছে, যার পাশ দিয়ে বয়ে চলেছে পবিত্র গঙ্গা নদী। তার চারপাশে লাগানো রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল। এখানে চারপাশে পরিবেশে অনেক ফুল লাগানো রয়েছে। প্রসাদ দেওয়ার আগের টাইম পর্যন্ত এখানে সবাইকে ঘুরতে দেওয়া হয়, সবাই এখানে বসে গল্প করে এবং অনেকে এখানে গঙ্গাতে স্নানও করে। কিন্তু টাইম হয়ে যাওয়ার পর এখান থেকে গার্ডেরা সবাইকে বার করে দেয়, আর কাউকে ঢুকতে দেয় না, মেন দরজাও বন্ধ করে দেওয়া হয়। তারপর এখান থেকে পাঠিয়ে দেওয়া হয় কুপন দিয়ে ভোগ খাওয়ার দিকে। তারপর আবার সেই 3টের সময় দর্শনার্থীদের জন্য এই গেট খুলে দেওয়া হয়। এটা হলো সেই জায়গা যেখানে স্বামী বিবেকানন্দ থাকতেন এবং পেছন দিকের আম গাছটা তিনি নিজের হাতে লাগিয়েছিলেন।
এখানে কত সুন্দর ফুল লাগানো আছে, আমি তো দেখেই ফিদা। ভাই, এই গোলাপগুলো আমাকে কেউ দিলে আমি তো খুব খুশি হয়ে যেতাম একদম। এত ভ্যালেন্টাইন্স ডে, এত সপ্তাহ জুড়ে যেন এত এক সপ্তাহ নাটকে পড়া দিন চললো, তাও এত গোলাপ চারিদিকে দেখে মনটা কেমন কেমন করে, কেউ যদি একটা দিত।
কি করে?
আজকে যে পরিমাণ গরম পড়েছে তাতে ভাজা হয়ে মরে যাব। ভাগ্যিস সাথে ক্যাপটা ছিল আর একটা সানগ্লাস, নাহলে এতক্ষণে গরমে সেদ্ধ হয়ে যেতাম।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এখান থেকে বেরিয়ে এখন আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে হেঁটে পায়ে হেঁটে 15 মিনিট টাইম লাগে, তারপর সেখান থেকে আমরা দক্ষিণেশ্বর যাব।